Mouni Amabosss তো এত বড় একটা দুর্ঘটনার পরেও শাহী স্নান কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছিল, তারপরে খুলে দেওয়া হয়েছে সবার জন্য। যতক্ষণে প্রশাসন নিজের কন্ট্রোলে নিয়েছে, সমস্ত কিছু কন্ট্রোলে আছে, একটু শান্ত হয়েছে, তারপরে যারা যারা বাকি ছিল তাদের স্নানগুলো, শাহী স্নান আবার শুরু করা হয়েছে।
স্নান বা মহা
তো লোকজন আবার যাচ্ছে, কিন্তু এইবারে পুরোটাই কন্ট্রোলের মধ্যে এবং প্রশাসন ব্যবস্থা আরও জোরদার হয়েছে, আরও ধ্যান রাখা হচ্ছে যাতে এরকম ঘটনা আর না হয়।
নমস্কার।
মহাকুম্ভ মেলার আজকে যে সকাল থেকে আমরা খবরটা শুনছি সেটা বেশ দুঃখজনক। যারা আহত হয়েছে তাদের জন্য দ্রুত আরোগ্য কামনা করে ভগবানের কাছে, এবং যারা হারিয়ে গেছে তারা খুব শিগগিরই তাদের প্রিয়জনদের কাছে ফিরে যাক। তার সাথে সাথে যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, যাদের হয়তো এরকমভাবে মোক্ষ প্রাপ্তি হয়েছে, যেটা একদম কাম্য ছিল না, যেটা কারোর প্রয়োজন মানে মানে কোনো রকমভাবেই কোনো আশা ছিল না, তাদের জন্য প্রার্থনা করা ছাড়া বা নীরবতা পালন করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। কেউ ভাবতে পারেনি হঠাৎ করে যে মহাস্নান যোগে, মহায়োগে মহাস্নান নিয়ে মোক্ষ প্রাপ্তি করতে যাচ্ছে, তাদের সাথে আজ এই হবে। এটা হতো না যদি না আমরা একটুখানি নিয়মকানুন মেনে চলতাম বা একটু যদি খবরাখবর রাখতাম যে বারবার বলা হচ্ছে এই মহাযোগ আসতে চলেছে, এই মহাযোগে 2 থেকে 3 দিন আগে আপনারা এসে পৌঁছান এবং 2 থেকে 3 দিন পরে আপনারা এখান থেকে বিরত নিন এবং স্নান সারুন, স্নান সেরে আবার নিজেদের জায়গা মতন ফিরে যান। কারণ এত কোটি লোক, বারবার ঘোষণা করা হচ্ছে, এত কোটি লোকের এখানে একটা সমাগম হয়েছে। আর এই যে মহাকুম্ভ মেলা সাধারণ মেলা নয়, তার প্রচারও এত হচ্ছে যে সেই কারণে আরও লোকজন, যেখানে এত গত 2013-তে লাস্ট যে কুম্ভ মেলা হয়েছিল সেখানে মাত্র 10 কোটি লোকজন এসেছিল। তো এটা তো মহাকুম্ভ মেলা, তো বলাই হচ্ছে এখানে হয়তো এত লোকের সমাগম হবেই। তো সেই বুঝে তো আরও আমাদের সাবধান হওয়া উচিত ছিল এবং প্রশাসন যথেষ্ট দায়িত্ব নিয়ে নিয়েছে। এখন প্রশাসনের হাতে অনেকটাই কন্ট্রোলে আছে, সেখানে অ্যাম্বুলেন্সও এসে রয়েছে এবং তাদের দেখাশোনা করা হচ্ছে। তো সরকার থেকে তো তাদের যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদের জন্য ব্যবস্থা, ওষুধপত্র, হসপিটাল, সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এইটাই আমরা যদি আরেকটু সতর্ক হতাম, অন্তত যাদের ছোট বাচ্চা আছে তারা যদি এই ভিড় এড়িয়ে যেতে পারতো। যেমন আমি তো এই কারণেই আমি গিয়ে পৌঁছতে পারছি না, আমার এখান থেকে, আমি যেখানে থাকি সেখান থেকে এটা খুব একটা দূরে নয় মহাকুম্ভ মেলা যেখানে হচ্ছে, কিন্তু আমি সাহস পাচ্ছি না, সত্যি কথা বিশ্বাস করুন আমি সাহস পাচ্ছি না যাওয়ার। কারণ আমি জানি, আমি এমনিও যে কোনো ভিড়ের অফ সিজনে যাওয়াটাই পছন্দ করি, যে কোনো ভিড়গত জায়গাগুলো যেখানে সিজন নয় সেই সময়টা, যাতে এই ভিড় একটা বাড়িতে যাদের বয়স্ক আছেন, যাদের ছোট বাচ্চা আছে, যান, তীর্থ করতেই হবে আমাদের জীবনে, এটুকুনি আমরা হিন্দু হয়ে জন্মেছি, এটুকুনি আমাদের তো আছেই যে আমরা তীর্থ করব, কিন্তু যান, অন্তত অফ সিজনটাকে এড়িয়ে যান। দেখবেন যারা যাচ্ছে দিনের দিন যাচ্ছে, গিয়ে ফিরে চলে আসছে, এরকমও কিছু লোকজন আছে। আবার কিছু লোকজন আছে ওখানে থাকছে। তো ভিড় কীরকম হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, খবরে শুনছি রীতিমতো সবসময়। যারা এখানে যাবে তো তারা তো সবসময় খবরে রাখছেই। এত বড় একটা সমাগম হওয়ার সত্ত্বে, এত ব্যবস্থা নেওয়ার পরেও এরকম একটা দুর্ঘটনা ঘটবে কেউ ভাবতে পারেনি। যারা চলে গেছে তারা তো চলে গেছে, তারা তাদের প্রিয়জনরা বুঝতে পারছে তাদের কতটা ক্ষতি হয়ে গেল, তাদের সাথে কি হয়ে গেল। যাই হোক, আমি আবার আপডেট নিয়ে আসবো আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আর কিছু বলার নেই।